আমরা কি আজ অবধি সেই ভয়ঙ্কর 28টি নরকের বর্ণনা শুনেছি? না, আমি আজকে সেই 28টি নরকের বর্ণনা নিয়ে আসিনি। আপনাদের জানাতে এসেছি সেই নরকগুলিতে আপনাদেরও বসবাস হতে পারে, যদি আগামী 11ই মে রোজ রবিবারের নৃসিংহ চতুর্দশী ব্রতটি আপনি পালন না করেন। ভগবান শ্রী নৃসিংহদেব স্বয়ং বলে গেছেন, যদি কেউ জেনে বা না জেনে আমার এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করে বা অবজ্ঞা করে, তাহলে চন্দ্র সূর্য যতকাল থাকবে ততদিন তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। আমরা একটু যদি শাস্ত্রের দিকে লক্ষ্য করি, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভু, ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রী রামচন্দ্র এবং পরশুরাম সহ অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে শিক্ষা দিয়ে গেছেন ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব স্তুতি, সেবা পূজা করে। আর ভগবান শ্রী নৃসিংহদেব যেহেতু গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছেন, তাই তার উপবাস আমরা সন্ধ্যা পর্যন্ত করব। উপবাসের আগের এবং পরের দিন অবশ্যই আমরা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করব এবং সন্ধ্যা পর্যন্ত উপবাস রাখার পর অভিষেক দর্শন করব, সম্ভব হলে মন্দিরে বা বাসায়। তারপর অনুকল্প প্রসাদ গ্রহণ করব। কোনোভাবেই সেদিন অন্ন গ্রহণ করা যাবে না। এরপর সকালবেলা ভগবানকে খুব সুন্দরভাবে আমরা শৃঙ্গার করাবো। ভগবান শ্রী নৃসিংহদেবের তুলসী মঞ্জুরি যেহেতু খুবই পছন্দের, সম্ভব হলে তুলসী মঞ্জুরি দিয়ে মালা বানিয়ে ভগবানকে নিবেদন করতে পারি। ভগবান শ্রী চরণে 108 জোড়া তুলসী অর্পণ করতে পারি। ভগবানের আম খুবই পছন্দের, তার ভোগে সেদিন আম ফল রাখতে পারি। ভগবানের প্রিয় পানীয় হচ্ছে পানকম, সেটা বানিয়ে দিতে পারি। এবং সেদিন ভগবানের অষ্টোত্তর শতনাম, ভগবানের বিভিন্ন লীলা মহিমা শ্রবণ এবং কীর্তন, অধিক জপ, অধিক সেবা, এসবের মাধ্যমেই সেই দিনটি খুব সুন্দরভাবে ভজন কুশলের মাধ্যমে অতিবাহিত করতে পারি। সেদিন কোনোভাবেই অন্যের নিন্দা, বাজে সঙ্গ, এগুলোর মাধ্যমে আমরা দিনটি অতিবাহিত করব না। সেই দিন চেষ্টা করব পুরোটাই ভগবানকে কিভাবে অধিক থেকে অধিক সন্তুষ্ট করা যায় এবং এই জড়জাগতিক বিষয় বাসনা এবং পারমার্থিক সকল বাধা বিপত্তি দূর করে আমরা কিভাবে কৃষ্ণ প্রেম লাভ করতে পারি, সেই জন্য আমরা ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করব। হরে কৃষ্ণ।